আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন আমি গতকালকে একটা ijtemaয় গেছিলাম। ijtemaটা হইতেছে আঙ্গো বঙাইগাঁও জেলার chakla কোকিলা অঞ্চলে ijtema হইলো, মানে লয়ার আসামের বারোটা জেলা মিলা যে ijtema হইলো, ijtemaয় গেছিলাম। তো মোটামুটি আসরের নামাজ পড়ে যে আমি হাঁটাহাঁটি করতেছি একটু, তো তারপরে মোটামুটি যতটুকু টাইম থাকলাম আর কি কমপ্লিট ভিডিওতে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আপনাকে। ফার্স্ট টুলার যদি যায় না থাকেন তাহলে ভিডিওটা দেখলে আশা করি আপনারা কমপ্লিট ijtemaটা দেখা পারবেন। তো যদি যায় না থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা কমপ্লিট দেখেন এবং সবাই দেখার জন্যে সুযোগ করে দেন, সবাই যাতে দেখারে। তো আসেন বেশি দেরি না করে ভিডিওটা আরম্ভ করি। এই দেখতেছেন আমি মোটামুটি বাড়ির থেকে বাইরে আইছিলাম, আইহা আধা রাস্তায় আইহা এই জায়গাটাতে আইহা একটু মানে রেস্ট নিছি, অল্প অল্প মানে ই করছি আর কি, খাড়া হয়েছিলাম। তারপরে আইতে আইতে মোটামুটি আমি এই ijtemaর এই যে গেটের সামনে আইহা পাইলাম। দেখেন এই যে আমার পাঁচ ফালে যে তাবলিগ ijtemaর গেট, এটা এটা ছিল মানে আমরা যারা ধুবড়ি ডিস্ট্রিক্ট থেকে যামু ওই ওই দিকে যাওয়ার যেটা গেট, ওইটা গেট আছিল। তারপরে এন থেকে একটু দূরে গেলেই ijtemaর প্যান্ডেল। তো আসেন আরও ভিতরে যাই আমরা, দেখা যাক। তো আমরা এই যে দাগের মধ্যে দিয়ে মোটামুটি প্রায় প্যান্ডেল পাইলাম, আর একটু অল্প গেলেই ijtemaর প্যান্ডেল পাওয়া যাব। রাস্তা খুব ধুলাবালি হয়েছে মোটামুটি, মানুষ যেহেতু যাতায়াত করছে মেলা। পরে এই যে দেখতেছেন যাইতেছি, আর অল্প দূর গেলে আমরা প্যান্ডেল পাবো ইনশাল্লাহ। তো আসেন প্যান্ডেল পাই আপনাকে আবার দেখাই। এই যে দুই মামা বাইক নিয়ে আইছিলাম আমরা, মানে বাইক নিয়ে এই ধুবড়ি থেকে প্রায় বিলাসীপাড়ার পশ্চিমে তো যাইতাছি, আর অল্প গেলেই পাবো আমরা প্যান্ডেল। এই যে আমরা এনে এই জায়গাটাতে বাইকের পার জন্য পার্কিং রাখছে, এই জায়গাতে বাইকের পার্কিংয়ে বাইকটা রাখলাম, রাইখে এখন বাইকটা একটু আপনাকে দেখাইতেছি। দেখেন কত বাইক মোটামুটি আইছে, ভালোই বাইক। আর এইদিকে মানুষ যাইতেছে, এখন আমরাও পিছে পিছে যাবো আর কি। এই তো দেখেন আমরা সামনের দিকে যাইতেছি, এই যে পিছনে মেলা মানুষ, আমার সামনেও মেলা মানুষ। প্যান্ডেল আমরা অলরেডি পাইয়াই গেছি প্রায়, এই তো ঢুকতেছি আর কি প্যান্ডেলের মধ্যে। এই তো দেখেন মেন মেন প্যান্ডেলের একবারে আমরা সামনাসামনি আইয়া গেছি গা। দেখেন মোটামুটি মানুষ আইসে ভালোই, কিন্তু আরও কিছু কথা আছে ভিতরে আপনাকে কইতেছি, দেখতে থাকেন ভিডিওটা। সামনের দিকে যাই, যাই আর আপনাকে কইতেছি। এই যে এটা হইতেছে প্যান্ডেলের বাইরে মোটামুটি যেটা মানুষের দৃশ্য, হ্যাঁ আপনারা দেখে অনুমান করেন ijtemaয় কীরকম মানুষ হয়েছে। তো এ বিষয়ে আমি আরও কিছু কথা কমু ইনশাল্লাহ, একটু পরেও কইতেছি, দেখতে থাকেন। আরও সামনে অনেক কিছু দেখা পারবেন, বাজার টাজার এগুলো দেখামু, নামাজের দৃশ্য দেখামু ইনশাল্লাহ। তাই দেখতে থাকেন, আরও কইতেছি। তো এখন আমরা আসরের নামাজ পড়ে একটু বাইরে এলাম ফের প্যান্ডেলের, বললাম যে দেখি একটু প্যান্ডেলের বাইরের দৃশ্যটা দেখি কীরকম দোকান পাতি আইছে বা মানুষ কীরকম আইছে, একটু ঘুরে ঘুরে দেখতাছি।
দেখতে দেখতে দেখলাম যে এক ভাই টুপি বেচতেছে ডাইকা ডাইকা, এ পচাশ রুপিয়া পচাশ রুপিয়া এরকম মানে কইতেছে যে পঞ্চাশ টাকা করে একটা টুপি। তা ভাবলাম যে বাগনারে কইলাম যে দেখি মামা একটা টুপি দেখি, যদি পছন্দ হয় তো নিমু। তো টুপিটা মাথায় দিয়ে আমি দেখতাছি। তো এরকম করে দেখতে দেখতে মোটামুটি ভালোই কটা টুপি মাথায় দিয়ে দেখলাম, কারণ একটা দিতেছি ভালো লাগতেছে না, আর একটা দিলাম। এরকম করে দেখতে দেখতে ভালোই কটা টুপি মাথায় দিয়ে দেখলাম। তো ফাইনালি এই টুপিটা কিনলাম, কিনে হেরে মাথায় দিয়ে অল্প আপনাকে দেখাইতেছি যে কীরকম দেখা যায়, আর বাইকনারে কইতেছি যে দেখা বাইকনা মানাইছে কিনা। তো আপনারা অল্প কমেন্ট করে কইেন যে ভালো লাগছে নাকি, কীরকম লাগছে আমার এই টুপিটা মাথায় দিয়া। তারপরে ওন থেকে আটটা আটটা আইলাম এই যে বাজারমুখী, মানে যে দোকান বসে। তো দোকানে হ্যাঁ প্রথমে চোখে পড়লো এই যে বোম্বাই বোম্বাই কা হালুয়া আর রুটি পরোটা। তো ijtema এগুলো আইফই, এটা কমন কথা। তো দেখতে খুব সুন্দর লাগছিল, তাই একটু দেখলাম আর একটু ভিডিও করে নিলাম।
তো বাজারে
বাজারে হ্যাঁ দৃশ্য দেখে আমার একটা কথা মনে পড়লো যে যতগুলা মানুষ আইছে ijtemaয় তার মধ্যে থেকে প্রায় দোকানদারই বেশি আইছে। তার মানে দোকানদার যেগুলো আইছে সব মোটামুটি বইয়ে রয়েছে, কারণ বেচাকিনি নাই, কারণ ijtemaয় মানুষ ওরম হয় নাই। একটু পরে আপনাকে দেখাইতেছি, যখন নামাজের দৃশ্যগুলো দেখাবো তখন আপনারা দেখবেন যেগুলো দেখেন দোকানদার সব খালি হালুয়া হালুয়া বোম্বাইকা হালুয়ার পরোটার দোকানই বেশি। তো আরও দোকান আছে, এই যে এখানে দেখতেছেন এটা হলো হাবিজাবি কি কয় মোয়ামুড়ি, এগুলা বিক্রি করতেছে। তারপরে এনে হোটেলের কিছুই আছে, দোকান আছে। এই জায়গায় দেখেন আবার এই যে খোরবা না কি কয়, তারপরে এগুলাও হালুয়া এক প্রকারের, এগুলা প্যাকেটিং হয়ে আহে, এই যে এগুলা সন্দেশের মতো, এগুলাও হালুয়া। তারপরে মেলা হালুয়ার দোকান, হালুয়ার দোকানই সব থেকে বেশি দেখলাম আমি। তারপরে এই যে আতরালা ভাই একটা আতর বিক্রি করতেছে। তারপরে এনে হর কিসিমের আরও হালুয়ার দোকান। আর তারপরে এই যে এনে দেখতেছেন একটা কিবা ইয়ের মতো গাড়ি নিয়ে বিক্রি করতেছে। এনে আবার জায়নামাজ আবিজাবি যত বোরকা টোরকা আছে এগুলা বিক্রি করতেছে। এনে আবার দেখলাম একটা সুন্দর ফলের দোকান, সুন্দর ফল বিক্রি করতেছে। পাশে পানের দোকান, হাবিজাবি চাল ডাল পানি টানি এগুলা বিক্রি করতেছে। তো এখন আইলাম আসল কথায়। এখন হইলো যে আমরা মাগরিবের আজান দিব, ওই জন্য প্যান্ডেলের ভিতর মিহি যাইতেছি। তো যাওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করলাম যে দুইকাই দেখি প্যান্ডেলের ভিতরেই মোটামুটি প্যান্ডেলও অত বড় না, তো যদিও আছে যেটাখানি আছে প্যান্ডেলের মধ্যে তিন ভাগের দুই ভাগ জায়গা এখনও খালি, আর মানুষ আসারও সম্ভাবনা নাই, যেহেতু কালকে আসছিল লাস্টের দিন, মানে তারপরের দিন সকালে মোনাজাত হবো। তো জিনিসটা দেখে আমার খুব দুঃখ লাগলো যে এরকম ijtema আমি আর আগে কোনদিন দেখি নাই যে এত কম মানুষ ijtemaর মধ্যে হয়, বারোটা ডিস্ট্রিক্ট মিলে ijtema, তারপরও। কিন্তু এর কারণটা কি আপনারা যদি জানেন অল্প কমেন্ট করে জানাইবেন। যারা ওই অঞ্চলের মানুষ আছেন তারা যদি দেখে থাকেন বা যে যে কেউ দেখেন আর কি, যদি জানা থাকে অল্প কমেন্ট করে জানাবেন যে কারণটা কি।
এটা ছিল মাগরিবের নামাজের সময় প্যান্ডেলের ভিতরের দৃশ্য। এই যে এরকম মানুষ, মোটামুটি সামনে কিছু মানুষ আছে আর পিছনে আদার বেশি তিন ভাগের দুই ভাগই প্রায় খালি, এই অবস্থা আর কি মানুষের। দেখে অল্প মানে খারাপ লাগলো যে কারণটা কি। তো অলরেডি মাগরিবের আজান শুরু হয়ে গেল, আর একটু পরে জামাত হবো ইনশাআল্লাহ। নামাজ পড়ে আবার আপনাদের হাতে কথা হবো ইনশাআল্লাহ। তো নামাজটা পড়ে নিই, অল্প আজানটা আপনারা শুনেন। তো বরপেটা জেলার লগে হলো ijtema, আর এনে বরপেটার মিষ্টি থাকবো না এটা তো হবার পারে না। তো দেখেন না কত বড় বড় মিষ্টি, আর এনে সুন্দর একটা আর একটা ফলের দোকান, খুব সুন্দর সুন্দর ফল নিয়ে এসে। তারপরে নগে একটা দেখলাম আপনার ই বোরকার দোকান। তো বোরকা দেখে মনে হইলো যে চকচকা যে ঝিকঝিক করে, এ বোরকা দেখলে পর্দা তো কিরম হবো আর মানুষ চায়া থাকবো, ওই জন্য বেশি দেখলাম না ভালো করে। আর এনে একটা ভাই লাইট বিক্রি করতেছে, মাথার মধ্যে লাইট নাগিয়ে, পোলাপানের হয়তো খেলনা বস্তু হবো না। সুন্দর একটা খেজুরের দোকান দেখলাম, মানে খেজুর নিয়ে এসে মেলা রকমের। তা খেজুর দিয়ে একটা খেজুর পছন্দ হলো আমার মেটজুল, যেটা দুবাইয়ের মেটজুল আর কি। আমি ইজিপশিয়ান মেটজুল দেখছিলাম মেলা দাম, তো ভাবলাম যে একটু জিগায় দেখি। তো জিগায় দেখলাম আধা কেজির দাম চায় মোটামুটি নয়শো টাকা। দাম দেখা ভাই সিটটা উঠলাম, তারপরে নিলাম না আর কি, ঘুরে এলাম। তো ijtema র ভিডিও জানেনি যে ijtema র মধ্যে কত জিনিস আহে, এনে যদি দেখাইবার যায় আপনাকে বক বক করে কইবার যায় তাহলে মোটামুটি আমারও রাত পোহায় যাবো আর আপনাকেও শুনতে শুনতে ঘুম ধরে যাবো গা। তো ফাইনালি লাস্টের জিনিসটা দেখায় আর কি। তো ijtema এসে আর যদি বম্বের হালুয়ার পরোটা যদি না নিয়ে যায় তাহলে আবার কেমন দেখা যায় না। এই পরোটা আলাবের কাছ থেকে দাম করে পরোটাটা ভাজবার করলাম, গরম গরম ভাজলো, মানে ভাজতেছে দেখেন কি সুন্দর করে ভাজে, আবার গরম তেলে হাতও দেয় ভাই, কি গরম কি সাহস রে। আমি দেহে তাসরিতে গেলাম গাছে কিরম গরমের মধ্যে কেমনে হাতে ধরে। তো সুন্দর করে পরোটা ডাঙ্গর সামনেই ভাজলো আর কি। ওই দেখেন গরম তেলের মধ্যে কেমন করে ধরে, দেখেন কি সুন্দর সুস্বাদু সুস্বাদু দেখা যাইতেছে, মানে দেখলে মনে করে যে একবারে একদম খুব একেবারে টেস্ট লাগবো। তো মোটামুটি টেস্ট লাগেও, খারাপ কথা না। তো এই পরোটাটা এই যে দেখেন কি সুন্দর করে তুইলে এখন নিয়ে অনেক রাখবো। তো রাখার পরে আঙ্গ মেপে মেপে দিল, আমরা নিলাম আর কি, নিয়ে হয়ে এলাম থেকে। তো পরের দিন সকালে আমরা এখন বাড়ি মুখে যাইতেছি। তো সব কিছু আপনাকে দেখাইলাম, হয়তো মেলা কিছু মিস হয়েছে, মেলা কিছু কইতে উল্টো পাল্টা হইবার পারে। তো যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করেন, বেহে জানি যারা যারা যায় হারে নেই তারা জানি ijtemaটা দেখারে। আর যদি ভালোই লাগে তাহলে একটা লাইকও করেন, একটা কমেন্ট করে জানান কোন কোন বস্তুটা আপনার ভালো লাগছে।
তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, মেলা কিছু দেখাইলাম। তো যাই এখন বাড়তে যাই, মেলা কাম আছে। তো রাহি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন আর শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।